দেখো তো সবাই কেমন আছো? তো আজকে জন্মদিন, তো জন্মদিন করার কোনো মানে প্রস্তুতি ছিল না, কারণ মাথাটা ফেটে গেছে হঠাৎই। আর কেক পায়েস এইসব খাওয়া ওর বারণ, কারণ মিষ্টি তো, ওই জন্য আজ জন্মদিন মানে এমনি একটু পায়েস অল্প করে করে দিয়েছিলাম উপলা, আর কোনো কিছুই আয়োজন হয়নি। তা হঠাৎ এখন বাজে রাত 10:30 বাজতে যায়, তো হঠাৎ 10টার সময় তো এর বাবার বন্ধুরা আর এর বাবার দাদারা মিলে আয়োজনটা করেছে। তো বন্ধুরা ফোন করে বলছে যে ছেলের জন্মদিন হবে না।
ও মা, ও মা, দাদারা না দাদা?
হ্যাঁ দাদা, যাই হোক দুটো দাদা আর বন্ধুরা, তো ওই জন্যে একটু আয়োজন হলো ছোট্ট করে। তো এখন ভাত খাওয়াবো, যে আশীর্বাদ হয়েছে, কেক কাটিং হয়ে গেছে।
ও মা, ও মা, ও মা, মা, বড়বাবু দাদা আর বাবা ওই ভাই।
হ্যাঁ,
হুম,
আর আরেকটা জেঠু,
কে
এই দিদির বাবা, তো এই যে জন্মদিনের গিফট।
কি
জেঠুর নাম কি? জেঠুর নাম, হ্যাঁ, একটা জেঠুর নাম হচ্ছে অরুণ।
কার কি অরুণ মানে কার বাবা?
সেই অঙ্কিতা, অঙ্কিতা দিদি যার সঙ্গে খেলো,
আমার সঙ্গে তার বাবা, আমার সঙ্গে তার বাবা কথা বলে।
পিসিটা আমার বাড়ি। হ্যাঁ, তার বাবা এই কেকটা তোমাকে গিফট করেছে, তাই তো
তার বাবার কেকটা কেন?
তোমাকে গিফট করেছে। তোমার তো জন্মদিন হওয়ার কোনো মানে পালন করার এ ছিল না, ওই জন্যে হঠাৎ করে সবাই মিলে আয়োজন করলো বলে। আর তোমার মন খারাপ হচ্ছিল, তুমি বলছিলে আমার কি হবে না, আমি বললাম এবারে হবে না, তো তাই।
তাই জন্য নিয়েই আসলো। ওমা, সেই কিটক্যাটটা একটা লম্বা সাইজের।
তুমি কিন্তু একটু মানে 2-4 দিন পরে তুমি খাবে, কারণ তোমার মিষ্টি জিনিস খাওয়া বারণ, জানো তো।
ও মা, বড় চিংড়ি মাছ দাও।
দেবো তো, ছাড়াতে হবে তো, এটা তো তোমার জন্যেই
মা মা,
দেবো, ছাড়াই।
ফোন দাও না।
তো এইগুলো সব ওরাই আয়োজন করেছে, আমরা কিছুই করিনি, কারণ আমরা জানি এবছর কিছু করবো না। ওরাই এসছে, ওরা নিয়ে এসে এই আয়োজনটা করেছে হঠাৎ করে।
ও মা, মা ফোন দেখবো, মা ফোন দেখবো, এখনই দাও।
হ্যাঁ দেবো, দাঁড়াও।